হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন চাঁদপুর বাণিজ্য মেলার ভিতরে নয়, ভিতরের বাইরে ফটকে আছি। আর দেখতেছেন আজকে অনেক লোকের ভিড়, কারণ আজকে মেলা শেষ, তাই আজকে লোকের ভিড়। ছোট ছোট খুকিমণিরা, মা বোনেরা এবং ভাইয়েরা এখানে আজকে এই মেলাতে আসছে, যেহেতু আজকে মেলার শেষ দিন। তো আমি মেলার মেইন ফটকে এখনো যাই নাই, সামনে আস্তে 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 আমি যাবো, যাচ্ছি আর কি এখানে। তো কথা হলো আজকে মেলার শেষ দিন যেহেতু, তো মাস্ক দিতে হবেই। তো এক কাকা বলতেছে মাস্ক নিয়ে ওরা যান, পরিবেশের জন্য আপনার অসুস্থ হবেন না। তো কাকাকে ধন্যবাদ। তো আমি আস্তে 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 করে আমি মেলার মেইন ফটকের দিকে যাচ্ছি। দেখা যাচ্ছে কিছু আপু ট্রপিক্যালি ক্রিম কেক নিয়ে বসে আছে, অনেকে নিচ্ছে, অনেক স্বাদ এই কেকগুলো খাচ্ছে। তো আমি আস্তে আস্তে মেলার মেইন ফটকে ফটকের সামনে যাচ্ছি। পাশে কিছু স্টল আছে, সেখানে বই বিভিন্ন দোকান আছে, কিছু দোকান হয়েছে এখানে দেখা যাচ্ছে। আপনার বৈষম্য ছাত্র আন্দোলন যারা করে তাদের বিশ্বাস করছে, যারা শহীদ হয়েছে তাদের নিয়ে কিছু ছবি এখানে আছে, দেখতে অনেক ভালো লাগছে। বাট হৃদয় বিদারক একটা কষ্টের কথা। তো আমি কথা বলতে বলতে আমি মেলার মেইন ফটকে এসে পড়লাম। এখন ভিড়ের কারণে আমি বাইরে বাইরে আছি, এই তো ভিতরে আমি এখন যাব। আসলে এই তো আমি ভিতরে চলে আসলাম। ভিতরে আসলে অনেক মা বোন দেখা যাচ্ছে। আজকে যদি মেলার শেষ দিন, সেই সুন্দর টাওয়ারের মধ্যে দেখতে ভালো লাগছে জিনিসটা। তো আসলে মূলত মেলাতে বেশিরভাগ আপনার এই আপুদের ছোটো মণিদের জন্য বিভিন্ন খেলনা আইটেম নিয়ে এবার মেলাটা বেশি হচ্ছে আর কি। তারপর এখানে আপনার বাচ্চাদের খেলনা আইটেম, খাবার আইটেম, তারপর আপুদের জামা কাপড়, ড্রেসের আইটেম অনেক অনেক আছে। আর দেখা যায় সুন্দর খেলা, এই যে বেলুনের মতন এই গুড়ি ইয়ার মতো আর কি। আচ্ছা, দেখা যাচ্ছে কিনা এখানে আপনাদের এই যে আপুদের বিভিন্ন থ্রি পিসের দোকান, কাপড়ের দোকান, যেহেতু হালকা শীতও আছে, খেলনার দোকান আছে, আর কিছু কি খাবারের আইটেম, টি স্টলও আছে। আর কি ভালো রুচি রুচিশীল আপনার আচারের দোকান আছে ভিতরে। আপনার বিশেষ করে বাচ্চাদের খেলনা আইটেম বেশি দেখা যাচ্ছে। তো আসলে সব নিয়ে আজকে মেলাটা আমাদের আসলেই অনেক চমৎকার ভালো লাগছে, কারণ যেহেতু এই বছর বিজু মেলা হয় না, এই জন্য এখানে এবার লোক সমাগম অনেক বেশি হয়েছে। তো সব কিছু নিয়েই আমাদের আর কি এবারের মেলাটা বলতে হবে অনেকই ভালো লাগছে। যেহেতু মেলার শেষ দিন, সেই জন্য আমিও আসলাম, ঘুরতে আসলাম। তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর খেলনা আইটেম বাচ্চাদের জন্য। আসলে এগুলো দেখে নিচে ছোট্টবেলার কথা সব মনে পড়ে যায় যে এগুলো খেলা আমরা এই খেলা নিয়ে আমি ছোটবেলায় খেলতাম। তো জানি তাই এই যে কি জুয়েলারি আইটেম আছে এখানে দেখা যাচ্ছে, যে আপুদের জন্য, কারণ পুরুষের জন্য তো এত কিছু লাগে না। এইখানে ফুচকা আইটেমটাও বেশিরভাগ দেখা যাচ্ছে আপুরা এই উম, আপুদেরকে বেশি দেখা যাচ্ছে।
জুতার মেলা বইছে না।
মেলার সেরকম যেহেতু এখানে অনেক লোক নিচে বিক্রি করতেছে। বার্বি ডল দেখা যাচ্ছে, সুন্দর বার্বি ডল, আহ দেখতে সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে। এগুলো কোকোমনি এগুলো দিয়ে খেলা করে। আহ তাদের প্রিয় পছন্দের হলো বার্বি ডল। আহ বা এখানে দেখা যাচ্ছে আপনাদের উম, বাসা বাসা রাখার জন্য কিছু আপনার ক্ষুদ্র ক্ষুদ্র কুটির শিল্পের কিছু জিনিস।
লাগবো।
এখানে দেখা যাচ্ছে যে আপুরা বিভিন্ন ধরনের ব্যাগ, জুয়েলারি, বিভিন্ন আইটেম যেগুলা আপুরা খুশি অনায়াসে নিচ্ছে। আর সুন্দর সুন্দর আইটেম কালেকশন উঠছে এখানে। তো সবাই এগুলো নিয়ে আসলে খুশিতে খুশি আছে। আহ এখানে দেখা যাচ্ছে আপনার অনেক, এখানে অনেক লাভ।